সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু দেখবেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা এই মেয়েটিকে চিনতে পেরেছেন, তার নাম হচ্ছে ফারজানা সিথি। তো তার তুলকালাম কাণ্ড আপনারা অনেকে জানেন, যারা জানেন না তাদেরকে আমি সামনে জানিয়ে দিব। তো আর্মির একটি লোকের সাথে তিনি অনেক খারাপ ব্যবহার করে, পরবর্তীতে সেটি ভাইরাল হলে পরে দেখা যায় তার একটি লিঙ্ক ও তার গোপন ভিডিও ভাইরাল হয়। তো সেই বিষয়ে ভিডিওর সামনে আমরা জানাবো তার লিঙ্ক কীভাবে ভাইরাল হয় বা কীভাবে পাবেন। তো সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিও জানানো হবে, ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমত বলি, তার এই লিঙ্ক ভাইরাল বা ভিডিও ভাইরালের পর তিনি বলেন একটু ফেসবুক লাইভে এসে, অর্থাৎ ভিডিওর মাধ্যমে তিনি বলেন তিনি এই সব কিছু মনে করেন না, তিনি ভাবেন যে তার আগের কাজগুলো দেখতে আগে তিনি আন্দোলনের সময় অনেক হেল্প করেছেন, অনেক কাজ করেছেন, ছাত্রদের পাশে ছিলেন। আসলে যে তিনি শো অফ করার জন্য ছিলেন তা আমরা ভালো মতন বুঝতে পারছি। এবং তার এই ভিডিও পোস্ট করার পর তার কমেন্টে অসংখ্য গালিগালাজ পড়েছে এবং তিনি তার যোগ্য, কারণ তিনি একজন আর্মি অফিসারের সাথে অতি খারাপ ব্যবহার করে। আপনারা এটা ভিডিও দেখতে পারলেন, আপনারা সেই ভিডিও না দেখলে আমি ভিডিওটি লাস্ট স্ক্রিনে দিয়ে দেবো, সেটা দেখতে পারবেন। ওই ভিডিও তিনি বলেন, আপনারা আমাকে অনেকভাবে অনেক খারাপভাবে মন্তব্য করছেন, অনেক গালিগালাজ করছেন, আপনারা যা ইচ্ছা আমাকে বলুন, আমি কিছু মনে করছি না এখন, কারণ আপনারাই আমাকে ভালো বলেছেন আর আপনারা এখন খারাপ বলছেন। আমি সেই আর্মি অফিসারকে পেলে তার কাছে ক্ষমা চাবো এবং সেটিও আপনাকে জানাবো। আসলে কি সে ক্ষমা পাওয়ার যোগ্য আপনার কমেন্টে জানান তো, কারণ সে ব্যবহার অতি খারাপ ছিল, কোনো বস্তির মেয়ে এভাবে ব্যবহার করতে পারে? যেমনটি তিনি একজন হাই লেভেল আর্মি অফিসার, তাকে বলছিল আপনি চুপেন, চুপ থাকেন, কিন্তু সে শুনে নেই, তাকে অনেক খারাপভাবে গালিগালাজ করলো। তো এই ছিল এই কথা। এখন আসি তার লিঙ্ক ভাইরালের ব্যাপারে। তিনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের সময় গতকাল যে আন্দোলন হচ্ছিল কলকাতায় একটি মেয়েকে নিয়ে, সেখানে অনেকগুলো নারী ছিল। তো সেখানে একজন তার কাজিনের অর্থাৎ বা কলিগের একটি আসামি পায়, যার তার সাথেও সেম কাহিনী ঘটে। তো তাকে ধরে অনেকে মারধর করে জেনারেল পাবলিকরা, তারপর তাকে মেরে না ফেলে এ ভয়ে তাকে পুলিশের কাছে নিয়ে যায়। পুলিশ সেখানে ছিল না থানার মধ্যে, তাই তাকে আইনের কাছে অর্থাৎ সেনাবাহিনীর কাছে উঠিয়ে দেয়। এক পর্যায়ে সেখানে সেনাবাহিনীর সাথে তার তর্ক বিতর্ক হয়, সেখানে অনেক লাইভে আসছিল, সেখানে লাইভে আপনারা দেখতে পারেন তিনি লাইভে অনেক খারাপভাবে ব্যবহার করে, তাকে অনেক গালিগালাজ করে। অপরদিকে সে সেনাবাহিনী তাকে চুপ করতে বলে বারবার, কিন্তু সে পাগল মেয়েটি নাছোড়বান্দা, তিনি এক কথাও মানেন নাই। তিনি বলেন আপনি এখানে কাপড় খুলে বাইরে যাবেন, অর্থাৎ এটা কোনো সেন্সই হয় না। আপনারা বলেন কমেন্টে এটা কীভাবে কথা বলতে পারলেন তিনি একজন নারী হিসাবে। তো সেই সেনাবাহিনী সেখানে চুপ ছিলেন। পরবর্তীতে সেনাবাহিনী সে আসামিকে নিয়ে স্থান ত্যাগ করেন। তারপরে সে লাইভটি সোশ্যাল মিডিয়াতে অতি পরিমাণে ভাইরাল হয়, বিশেষ করে ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। পরবর্তীতে যা ঘটার সেটা তো আমাদের সামনেই ঘটছে। তার আগে একটি গোপন ভিডিও ভাইরাল হয়ে আসছে, সে কতটা খারাপ এবং বাজে মেয়ে সেটা তো আমরা বুঝতেই পারলাম। আসলে আমাদের আশেপাশে এরকম কিছু ছাপড়ি বস্তি মেয়ে থেকে থাকে, তাদেরকে আপনারা অতি মানে যত পারেন তত ইগনোর করবেন। এবং সে মেয়ের অনেক ভিডিও ভাইরাল হয়, সেগুলো বাদ দিলাম, আমাদের রুচি এতটা খারাপ না। পরবর্তীতে পুরস্কার হিসাবে সে আর্মি অফিসারকে র্যাঙ্ক বৃদ্ধি করা হয়, অর্থাৎ তার প্রমোশন করা হয় এবং সেটি আমরা দেখতে পারলাম ফেসবুকে সেই ফুটেজটিও ভাইরাল হয়েছে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।